আসসালামু আলাইকুম গাইস, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ আজকেও আমি ভালো আছি এবং আমার যে পোলট্রির বাচ্চাগুলো আছে এগুলো আলহামদুলিল্লাহ খুবই ভালো আছে। তো প্রতিদিনের মতো আজকেও আপনাদের সামনে আপডেট নিয়ে চলে এসেছি। আজকে 9 দিন রানিং চলছে বাচ্চার বয়স। আপনারা জানেন, কন্টিনিউ যারা ভিডিও আমার দেখেন তারা তো অবশ্যই জানেন যে আমি প্রতিদিন কম বেশি করে আপডেট দিয়ে থাকি যে আমি আজকে কী করেছি, এবং কী কী ব্যবস্থাপনা ওদের জন্য করছি, ঠিক আছে। তো আজকের মোটামুটি ব্যবস্থাপনা একটু চেঞ্জ করেছি, যেহেতু বাচ্চার কন্ডিশান মানে খুব একত্রিত হয়ে গেছিলো, যার কারণে আমি কি ওদেরকে জায়গা একটু বড় করে দিয়েছি। আপনারা দেখতে পাচ্ছেন একদম পুরো ফার্মের শেষ মাতামাতি দিয়ে দিয়েছি এবং সাইডে জায়গা কিছুটা ফাঁকা আছে, এগুলো ফিড রাখা আছে। হ্যাঁ, এগুলো ফিড রাখা আছে এবং মানে 50% জায়গা ওদেরকে পুরো দিয়ে দিয়েছি, মানে ফার্মের ও মাথা থেকে নিয়ে আর এ মাথা পর্যন্ত মানে হাফ হাফ দিয়ে রেখেছি, ঠিক আছে। জায়গাটা বড় করে দিয়েছি। এবং আজকের এই কাজ করেছি আপনার ভুসিগুলো সব চেঞ্জ করেছি, ভুসিগুলো মানে চেলে নিয়ে যেগুলো ডাস্ট ছিল সেগুলো ফেলে দিয়েছি এবং ওর সঙ্গে নূতন ভুসি মিক্স করে দিয়েছি, আপনারা দেখতে পাচ্ছেন। পুরো একদম নূতন ভুসি দেওয়া আছে এবং পুরাতন ভুসিটা চেলে নিয়ে ফেলে দিয়েছি এবং যতটুকু ভালো নেওয়ার ছিল আর কি ততটুকু নিয়েছি আমি। নেওয়ার পরে মোটামুটি বাচ্চাদের কন্ডিশানও দেখতে পাচ্ছেন খুব সুন্দর কন্ডিশানে আছে। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে অশেষ শুক্রিয়া যে বাচ্চার কন্ডিশান খুবই ভালো আছে। তো আমি দেখানোর চেষ্টা করছি আর কি যে কেমনভাবে সাজিয়ে রেখেছি আমি ডিঙ্কারগুলো এবং খাবার পাত্রগুলো। তো এইভাবে রেখেছি, যেহেতু জায়গা শর্ট আছে আমার, তো তার কারণে আর কি মাঝখান বরাবর আমি জলের পাত্রগুলো দিয়ে রেখেছি, দেখতে পাচ্ছেন, এবং দুই সাইডে খাবারের পাত্র দেওয়া আছে। তো সব কথার এক কথা, মোটামুটি বাচ্চার কন্ডিশন খুবই ভালো আছে। আপনারা নিজে চোখেই দেখে নিন কত সুন্দর বাচ্চার কন্ডিশন আছে আর কি। হ্যাঁ, তো মোটামুটি 50% জায়গা বা মানে আমি ছেড়ে রেখেছি, দেখতে পাচ্ছেন, ঠিক আছে। এখান থেকে নিয়ে এখানে হাফ আছে, হাফের একটু বেশি আছে, এখান এই পর্যন্ত হাফ হয় আমার। তো এখান থেকে নিয়ে এই পর্যন্ত আছে এবং এখান থেকে এইটুকু জায়গাটা ফাঁকা আছে, ঠিক আছে, মানে পুরোপুরি আর কি। তো যাই হোক, মোটামুটি আজকের কি দিয়েছি ওদের সঙ্গে medicine সেটাও আপনাদেরকে শেয়ার করছি আমি। আজকের medicine দিয়েছি বলতে আমি 3 দিন বলেছিলাম যে ইকোলাইয়ের ডোজ চলবে, তুঁতে ভিনেগারের ডোজ, ওটা চালিয়েছি, 3 দিন চলেছে এবং প্লাস আজকেও এক্সট্রা বাড়িয়ে দিয়েছি আমি তুঁতে ভিনেগারের ডোজটা। ভাবলাম যদি ইকোলাই থেকে থাকে তা পুরোপুরিভাবে নির্মূল যাতে হয়ে যায়, সেই কারণে আর কি মোটামুটি আজকেও মানে আজকে চতুর্থ দিন, মানে ডোজ ইকোলাইয়ের যে ডোজটি হয়েছে সেটা আজকে চতুর্থ দিন, মানে 3 দিন দেওয়ার কথা বলেছিলাম, কিন্তু আমি আজকে 4 দিনের দিনও দিয়েছি ইকোলাইয়ের ডোজ। সেটা হচ্ছে তুতে ভিনেগার আজকে দেওয়া হয়নি, আজকে দিয়েছি আমি নিকলি, ঠিক আছে, নিকলি দিয়েছি আমি। তো নিকলিটা দেখানোর চেষ্টা করছি আমি একটু।
এই দেখুন এই মেডিসিনটি ব্যবহার করেছি আমি, ঠিক আছে। এটা নিকোলি, হ্যাঁ, ইকোলাইয়ের জন্য এটা আর কি। তো যাই হোক, মোটামুটি এটা পার লিটারে 2 গ্রাম করে আমি দিয়েছি, হ্যাঁ, লিটারে 2 গ্রাম করে দিয়েছি আর কি, ঠিক আছে। তো আজকের মোটামুটি ইকোলাইয়ের ডোজ 4 দিন রানিং চালিয়েছি এবং আজ থেকে শেষ করব ইকোলাইয়ের ডোজ, আর কোনো ডোজ করব না। প্লাস আমি প্রথম ভিডিওতে বলেছি যে আমি medicine খাওয়ানো খুব কম পছন্দ করি এবং এতে আমার রেজাল্টটা খুব ভালো আসে আলহামদুলিল্লাহ। যতটি ওদের medicine কম খাওয়ানোর চেষ্টা করবেন। এই দেখুন, এই যে পাখিটা ছুটে যাচ্ছে না, এটা ল্যাম্প ছিল, গত ভিডিওতে আমি দেখিয়েছিলাম। তো সেটি অনেক সুস্থ হয়েছে। এর কারণ হচ্ছে একটাই, আমি আপনাদেরকে কালকেও বলেছিলাম যে আমি দুপুরের টাইমে, মানে একটু বিকালের একটু আগে আমি খাবারের সঙ্গে মোটামুটি ক্যালসিয়াম, ঠিক আছে, খাবারের সঙ্গে আমি ক্যালসিয়াম দিচ্ছি, খাবারের সঙ্গে মিক্স করে ক্যালসিয়াম প্লাস AD3 আর লিভার টনিক, ঠিক আছে। লিভার টনিক আমি তো বলেছি যে আমি টক্সাল ব্যবহার করি। ওটা দেওয়ার পরে মোটামুটি যেগুলো ল্যাম্প হচ্ছিলো, আমি বলেছি যে দুটো তিনটে ল্যামের ধারায় চলে গেছে। এবং ওই যে বাচ্চাটা দেখতে পাচ্ছেন এইটা, হ্যাঁ, এটা অনেকটাই ল্যাম হয়েছিল, আপনাদেরকে তো দেখিয়েছিলাম আমি গতবারের ভিডিওতে। তো আলহামদুলিল্লাহ অনেকটা সুস্থ হয়ে গেছে। তো আর ল্যাম হওয়ার কোনো কন্ডিশান দেখতে পাচ্ছি না আমি এদেরকে। তো সব কথার এক কথা, মোটামুটি যে ডোজগুলো করেছি আমি খুবই ভালো কাজ করছে এবং আপনারাও করতে পারেন আমার দেখা দেখি। তো একটু ভেবেচিন্তে করবেন, মানে আবহাওয়া দেখে করবেন, ঠিক আছে। আমি খাবারের সঙ্গে সবসময় দেওয়া পছন্দ করি, কারণ এটাই যে ঠান্ডা যাতে না লেগে যায় আর কি, ঠিক আছে। যার কারণে আমি কি খাবারের সঙ্গে যে ভিটামিন বলো বা ক্যালসিয়াম বলো, যে মেডিসিনগুলো দেওয়ার চেষ্টা করি, মানে গ্রোথ আনার জন্য আর কি, এবং ক্যালসিয়াম, তো সেগুলো আমি খাবারের সঙ্গে মিক্স করে দিই, ঠিক আছে। আমি বলেছি কীভাবে দিতে হয় না দিতে হয়, এর আগের ভিডিওতে দেওয়া আছে। এবং বাচ্চাগুলো কত সুন্দরভাবে ছড়িয়ে ছিটে আছে আপনারা দেখতে পাচ্ছেন। দেখুন কোনো জায়গায় ভালোভাবে জমাট বেঁধে নেই, একটু কম বেশি থাকে আর কি। সেই কণাটা দেখতে পাচ্ছেন একটু জমে আছে, কারণ ওখানে একটু হালকা মশা টোসা লাগছে মনে হয়, পোকা টোকা লাগছে, তো যার কারণে আর কি ওই কণা একটু জমেছে আর কি, ওতে কোনো যায় আসে না। এবং দেখতে পাচ্ছেন কত সুন্দর খেলা করছে বাচ্চাগুলো, ঠিক আছে। আর এগুলো দেখলে তো মন এমনিতেই ভরে যায়। তো মোটামুটি এই ছিল আজকের ভিডিও আর কি। হ্যাঁ, যদি ভাই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। তো মোটামুটি এই ছিল আজকের আপডেট আর কি। আপনারাও মানে যতটুকু কষ্ট করতে পারবেন ওদের পিছনে না, রেজাল্ট অবশ্যই ভালো আসবে, আসতেই হবে ভালো, ঠিক আছে। তো একটু চেষ্টা করলে, একটু পরিশ্রম করলে অবশ্যই রেজাল্টটি ভালো আসবে ইনশাল্লাহ। এবং লাল লাইটগুলো একটু বাড়িয়ে দিয়েছি, যেহেতু জায়গা বড় করেছি তো, এবং পর্দা ব্যবস্থাপনা খুলে দিয়েছি। দেখুন ওই দেখুন পর্দাগুলো সব আমি টাঙিয়ে রেখেছি আর কি, তোলা হয়নি, মানে গুটিয়ে রেখেছি। যাই হোক, মোটামুটি ফার্মের কন্ডিশন খুব একটা ভালো নয়, মানে একটু অগোছালো ভাব হয়ে আছে। হ্যাঁ, তো যাই হোক, মোটামুটি জায়গাটা যেহেতু বড় করেছি, তো ঠান্ডা লাগার ভাবটা যদি ওদের টেম্পারেচারটা যদি শরীরে মেনটেন যদি না হয় তাহলে ঠান্ডা লেগে যেতে পারে, যার কারণে আর কি লাল ডুম লাগিয়ে রেখেছি। আপনারা দেখুন, যে 100 ওয়াটের যে লাল ডুম হয় সেগুলো ওখানে দুটো লাগানো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা মতো লাগিয়ে রেখেছি আর কি, ঠিক আছে। আর এখানে রুম হিটার তো চলছেই, যাতে ওদেরকে টেম্পারেচারটা পুরো একদম কন্ট্রোলে থাকে, ঠিক আছে, এবং জড়ো না হতে পারে আর কি, তার কারণে আর কি এভাবে দেওয়া আছে। তো মোটামুটি এই ছিল আজকের আপডেট। যদি ভিডিওটি ভালো লাগে আবারও বলছি, লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। এই ছোট্ট ভাইটিকে সাবস্ক্রাইব করে একটু উপকার করবেন এবং অবশ্যই ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন এবং আপনাদের দেখে যেন অন্য কেউ শিখতে পারে। হ্যাঁ, তো মোটামুটি আজকের এই পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী নেক্সট ভিডিওতে। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।